আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়াবারকাতুহু। আজ সকাল সকাল ঘুম থেকে উঠে খামারের সকল কাজ শেষ করে প্রথমে কোয়েল পাখিকে খাবার দিলাম। দেওয়ার পর গরুর খামারে ঢুকে গরুকে গোসল করানোর পর আমি আমার খাওয়া দাওয়া শেষ করে আমার প্রায় বারোটা বেজে গেল। তখন আমি আমি রওনা দিলাম আমাদের সদরের উদ্দেশ্যে আমার কোয়েল পাখির ডিম নিয়ে। যাওয়ার সময় আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের এলাকার কিছু সৌন্দর্য, যেটা হচ্ছে আমাদের ধল্লা ব্রিজ যাওয়ার আগে এটা আমাদের বাসার সামন সামন পার হয়ে এই যে ধল্লা ব্রিজ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কুড়িগ্রাম সদরের সবচেয়ে বড় ব্রিজ, ধল্লা ব্রিজ। সদরের, শুধু সদরের এটা সবচেয়ে বড় ব্রিজ। আর তার প্রাকৃতিক সৌন্দর্য এটাই। আর এখান থেকেই আমরা এই ব্রিজ দিয়ে আমরা প্রতিদিন পার হয়ে আমাদেরকে কুড়িগ্রাম সদরে ঢুকতে হয়। আমাদের বাসাও কুড়িগ্রাম সদরে, কিন্তু আমাদের এপার আর ওপার বলতে তো বোঝেনি আপনারা। আমাদের বাসা হচ্ছে এই পারে, আর আমাদেরকে প্রতিদিন যাইতে হয় ওই পারে ডিম নিয়ে। তো প্রতিদিন নিয়ে যেতে হয় ডিম এবং নিয়ে ওখানে পৌঁছায় দিতে হয়। তার মধ্যে হচ্ছে এখন আমাদের এ ধল্লা ব্রিজ পার হওয়ার পর আমরা এখন যাচ্ছি চৌরাস্তার দিকে আগিয়ে, কিন্তু তার আগেই যে যে রোডে এখন চলতেছে এটাকে বলা হয় সওদাগর পাড়া। আর তার সামনে যে ফিনিশিং এন্ড দেখতে পাচ্ছেন যে আমার গাড়ি যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, এখন টার্নিং নেবে, এটা হচ্ছে মাটি কাটার আর মোড়। মাটি কাটার মোড় পার হয়ে আমরা আসলাম আমাদের কুড়িগ্রাম জেলার আর কলেজ, এটা হচ্ছে মজিদা কলেজ মাঠ বা মজিদা কলেজ থেকে রওনা দিয়ে সামনেই আমাদের বাজার। বাজারের উদ্দেশ্যে ডিম নিয়ে যেহেতু এসেছি, এখন বাজারে ঢুকবো। বাজার থেকে বের হলাম, দুইশো পঞ্চাশ টাকা করে ডিমের বাজার পেয়েছি। খুবই খারাপ বাজার, যা আশানুরূপ নয়, কিন্তু এর আগে আরও কম বাজার ছিল। তো আমি আর কিছুক্ষণ পর আপনাদেরকে কোয়েল সম্পর্কে আরও কিছু বাস্তব ভিডিও বলবো। এখন যেটা দেখছেন এটার বিষয় বলি, এটা হচ্ছে কর্মসংস্থান ব্যাংক। এখান থেকে আমি টাকা নিয়েছি, খুব সহজেই ঋণ পাওয়া যায় এইখানে, অনেক কম সুদের হার, যা আপনার খামার এবং আপনি যা করতে চান, খামার থাকলে খুবই ভালো, খুব সহজেই দিয়ে দেয়। হ্যাঁ, যা আপনার জন্য অনেক উপকার হবে। কর্মসংস্থান থেকে যদি আপনি লোন তুলতে পারেন খুব সহজেই আপনি শুধু আপনার খারিজ, জমির খারিজের কাগজ সহ ও দলিল নিয়ে যেয়ে ওখানে জমা দিলে আপনাকে সর্বনিম্ন দুই লাখ টাকা থেকে চার লাখ টাকা পর্যন্ত লোন দিবে। যদি খামার থাকে তাহলে তো খুবই তাড়াতাড়ি আপনি লোন পেয়ে যাবেন। আপনি ওখানে বিভিন্ন ধরনের লোন পাবেন সাত পার্সেন্ট সুদের হারে। হ্যাঁ, সাত পাঁচ, যা আপনার জন্য অনেক আশানুরূপ, অনেক হয়রানিমূলক না। এবং আপনি যদি চান যে ওনারা দুই বছরের জন্য লোন দিবে, দুই বছর পর ডাইরেক্ট শোধ দিবেন, তাহলে আপনাকে তেরো পার্সেন্ট সুদে টাকাটা ফেরত দিতে হবে। আর আপনি যদি মাসে মাসে টাকা দেন তাহলে সাত পার্সেন্ট সুদে টাকাটা ফেরত দিতে হবে, যা আপনার আপনাদের জন্য অনেক একটি সুখ সংবাদ বা সুখবর। আপনারা জানেন না যে কর্মসংস্থান ব্যাংক একটি সরকারি প্রতিষ্ঠান, যেটা আপনি যাওয়ার সাথে সাথেই আপনাকে আপনার লোন দিয়ে দিয়ে লোনের কাগজপত্র যদি সব ঠিক থাকে, সাত দিনের মধ্যেই আপনি লোনটি পারমানেন্ট মানে ইয়ে হয়ে যাবে, পার হয়ে যাবে, যা আপনি সাত দিনের মধ্যেই পেয়ে যাবেন। এবং আপনার কাছে টাকা নেই, এক মাসে মানে গরুর দুধ বন্ধ হয়ে গিয়েছে বা কোয়েল পাখির ডিম বন্ধ হয়ে গেছে, এই মাসে আপনার কাছে টাকা নাই, আপনি কিস্তি না দিলেও চলবে। এই সুবিধাটা কর্মসংস্থান ব্যাংক আপনাদেরকে দিচ্ছি। হ্যাঁ, তার কারণে আপনাদেরকে এটা করতে হবে। যদি আপনারা আর কি সারা বছর মিস দিয়ে থাকেন, মানে বছরে শুধু ছয় মাস কিস্তি দিচ্ছেন, ছয় মাস দিচ্ছেন না, তাহলে আপনাদেরকে সাত পার্সেন্ট হারে না নিয়ে তেরো পার্সেন্ট হারে সুদ নেবে তারা, এই আর কি। কিন্তু আপনারা যে সুবিধাটা পাচ্ছেন অন্য ব্যাংকে এইরকম সুবিধা পাবেন না। আপনারা দুই লক্ষ টাকা দুই বছরে শোধ দিতে পারছেন এবং যদি চান যে বছর এক বছরে এক লাখ, পরের বছরে এক লাখ, মানে বছর আপনি গরু কিনলেন দুই লাখ টাকা দিয়ে একটা, বছর শেষে বিক্রি করলেন, এটা সম্ভব। বাছুর বিক্রি করে এক একটা এক লাখ টাকা একটা বাছুর বিক্রি করলেন বা আশি হাজার বিক্রি করলেন, কিছু টাকা ভরায় লোন শোধ দিলেন, এটা কর্মসংস্থান ব্যাংক দ্বারা সম্ভব। তাই আমি আপনাদেরকে বলবো, আপনাদের যদি লোন লাগে তাহলে আপনারা কর্মসংস্থান ব্যাংক থেকে লোন নিতে পারেন, যা আপনাদের জন্য অনেক উপকারের বিষয় হয়ে দাঁড়িয়ে দাঁড়াবে। আর আরও একটা সুযোগ সুবিধা আছে, সেটা হচ্ছে পূবালী ব্যাংকে তিন চার পার্সেন্ট হারে লোন দেয়, ওটাও সরকারি এই, কিন্তু ওটার জন্য আপনাদেরকে অনেক সময় ব্যয় করতে হবে, যেটা অনেক সময় বলতে এক বছর পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে, ছয় মাস পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে লোনের বিষয়টা। কিন্তু আপনারা টাকা পাবেন চার পার্সেন্ট সুদের হারে। আবার এটারও সিস্টেম ওই সেম, কিন্তু সেম বলতে সেম বলা যাবে না। এটার সিস্টেম হচ্ছে আপনি যদি দুই বছর পরও শোধ দেন তাও ওই চার পার্সেন্ট নিবে। যদি আবার এক শুধু সিঙ্গেলভাবে শোধ দেন তাহলে মনে করেন প্রতি মাসে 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 শোধ দেন, তাহলে আপনার চার পার্সেন্টেরও কম নেবে সুদ। এটা হচ্ছে পূবালী ব্যাংকের আরেকটি বড় সুযোগ, যা এখন জানি না আছে কি না জানি না আছে কি না কিন্তু আপনাদের যদি প্রয়োজন হয় আপনি আপনারা পূবালী ব্যাংকে যোগাযোগ করতে পারেন। পূবালী ব্যাংকে আরও একটা অপরচুনিটি আছে, সেটা হচ্ছে পাঁচ বছরের জন্য তারা লোন দেয়, প্রায় পাঁচ লক্ষ টাকা পাঁচ বছরের শোধ দিবেন তেরো পার্সেন্ট সুদে। খুবই সুযোগ আপনাদের যে কোনো খামার করার জন্য সুযোগ সুবিধা খুবই ভালো এইটাতে। হ্যাঁ, আপনারা যোগাযোগ করতে পারেন এবং নিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।